আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর সেটা হচ্ছে এই অঙ্কুরহাটি জেপি হাটের। আমার চ্যানেলে আগে দেওয়া জেপি হাটের ভিডিও তোমরা সবাই এত পছন্দ করেছো, তার জন্য আমি তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই হচ্ছে ইন্টারন্যাশনাল জেপি হাট, তোমরা দেখতেই পাচ্ছ। হাটের ভিতরে যতটা ভিড় থাকে বাইরেটাও কিন্তু ঠিক ততটাই ভিড়। আর বাইরেটাতেও কিন্তু অনেক জিনিস বিক্রি হয় এবং সেইগুলো খুবই সস্তায় আর পাইকারি দামে। আমি আমার বাপের বাড়ি যাওয়ার পথে ডানলপ থেকে সোজা বাস ধরে অঙ্কুরহাটিতে চলে এসেছি এবং হাটে নেমে পড়েছি, কারণ অঙ্কুরহাটিতে এই হাটটা বসে। এই হাটে আসা খুবই সহজ পথ, ডানলপ থেকে আসতে গেলে একটা বাসেই হয়ে যায়, যেটা সেভেন্টি নাইন বা বাগনানের যে বাসগুলো থাকে সেই বাস। সেদিন এতটাই রোদ্দুর বেরিয়েছিল, আমি আমার দিদি গিয়েছিলাম ওই হাটে, তাই আস্তে আস্তে যাচ্ছিলাম রোদ্রে আর দেখাচ্ছিলাম পাশেই পার্কিংয়ের জায়গা রয়েছে। তোমরা যদি এই হাটে আসতে চাও তাহলে অঙ্কুরহাটি ইন্টারন্যাশনাল জেপি হাট বললেই হবে। প্রতি শুক্রবার এই হাটটা বসে, আর প্রতি শুক্রবারই এইরকম দলে দলে মানুষের ভিড় থাকে, সব দলে দলে মানুষ ছোটে এই হাটে, আর বস্তা বস্তা জামা কাপড় পাইকারি দামে সবাই কিনে নিয়ে যায়। আর এই হচ্ছে হাটের বিল্ডিং, লেখাই রয়েছে জেপি হাট। চলো মানুষের ভিড় ঠেলে সামনের দিকে যাওয়া যাক, কারণ হাটে যাওয়ার মজাটাই আলাদা হয় যাওয়ার আগে। আর কি কিনবো কি কিনবো সবসময় ভাবতে থাকি আমি আমার দিদি মিলে। রাস্তায় এতটাই রোদ্দুর যে সবাই ঘুমটা মাথায় তুলে দিয়েছে অথবা ছাতা নিয়ে সবাই এগিয়ে যাচ্ছে। আর বাইরেটাও দেখি নানা রকম স্টল বসেছে, ব্যাগের স্টল, কেউ কেউ ফুচকা নিয়ে বসেছে, কেউ কেউ নানা রকম প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে বসেছে। আমি আর সেখানে গেলাম না, অন্য সময় দেখাবো। আর এই যে ঢোকার মুখেই দেখো লেখায় রয়েছে welcome you to J P international haat. আর এটা হচ্ছে বেসমেন্ট, আর বেসমেন্টে সব কিছুই পাওয়া যায়। আর এই পুরো বিল্ডিংটাই শুধুই জামা কাপড়েরই হাট বসে।
আর এই দেখো কি সুন্দর কাকিমা মাথায় করে বস্তা তুলে নিয়েছে জামা কাপড়ের, আস্তে আস্তে গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে বেয়ে উঠছে। তাহলে চলো আমরাও ভিতরের দিকে যাই।
বাচ্চাদের জামাগুলো কি সুন্দর সুন্দর দেখ, বাচ্চাদের জামাগুলো কি সুন্দর সুন্দর, পুরো ডলদের মতো দেখ, বেবি ডল।
চৌত্রিশ কে আছে এখানে? চৌত্রিশ সাথে চৌত্রিশ হবে কোনটা?
কোনটা? হ্যাঁ, রিম্পার মেয়ে তো মোটা সোটা, চৌত্রিশ ছাত্রী।
আর আরে ওরা আসে না ওই জন্য এখানে, না এটা আসবে না, এটার কাছে আটকে যাবে।
এর থেকে বড় সাইজটা নেই?
সে তো আর পায়ে এই এইটাই পায়ে ঠেকে যাবে,
না না, বড় সাইজ, এই দিকের বড় সাইজটা, লং এতে নয়।
রঙে তো বড় হবে।
সোয়েটার দেখ কি সুন্দর বাচ্চাদের।
সোয়েটার আছে, এগুলো ছেলেদের, এগুলো মেয়েদের। এগুলো লং জামা আছে।
সুতির হবে? সুতির হবে এইগুলো? এটা সুতির হবে? জিজ্ঞাসা কর।
কি কি কালার আছে?
সাদা হবে।
এখানে ছেলেদের শার্ট বিক্রি হচ্ছিল আর নানা রকম চেকের ছিল, ছাপা ছিল। আমরা একটু দাম করছিলাম এবং পিওর সুতির খুঁজছিলাম, কিন্তু ওদের কাছে পিওর সুতির ছিল না, এগুলো মিক্সড কটন বলছিল। আর দামটাও বেশি ছিল না, আড়াইশো থেকে তিনশো টাকা। আর আমাদের সাথেই একজন কেনাকাটা করছিলেন, উনি তো পাঁচটা শার্ট একেবারে একসাথে কিনে নিলেন। আমি ওই জন্য দেখানোর চেষ্টা করছিলাম, ওনারা ব্যাগের মধ্যে রাখছিলেন বাক্স ধরে, আমি দেখছিলাম তাই। আর এখানে একসাথে কিনলেই বেশি লাভ, কারণ এখানে তো পাইকারি দামে জিনিসপত্র দেওয়া হয়, তাই পাইকারি দামে হলে অনেকটা কমে জামা কাপড় পাওয়া যায়। আর একটা দোকানে চলে এসেছি, আর এই যে জিন্সের কাপড়ের শার্টগুলো, এগুলো কিন্তু তিনশো টাকা করে দাম বলছিল, এবং এইগুলোও ছেলেদের পুরোটাই।
এটা সাইজটা কত আছে?
আসবে না, ডবল এক্সেল হলে কি হবে?
এই এই চেস্টে যদি না আসে আর কিছু করার নেই।
এর থেকে বড় নেই না?
এর এক সাইজ বড় হবে না?
আপনি রেডিমেডে পাবেন। হুম,
অন্য অন্য হবে না?
এর এক সাইজ বড়
না
রেডিমেডে আপনি এর থেকে আর চেস্ট পাবেন, ঠিক আছে? তাহলে গেঞ্জি আপনাকে নিতে হবে।
সুতির এইগুলো পাঞ্জাবিগুলো?
সুতি
হ্যাঁ, সুতির না মানে পাঞ্জাবি পরে যাবে, কিন্তু পাতলা একদম।
মিক্স নেই,
পাঞ্জাবি পাতলাই ভালো, মোটা হবে না।
এটা কত সাইজ?
এমব্রয়ডারি করা আছে থার্টি টু।
বিয়াল্লিশ।
এই এক্সেল
কত?
পাঁচশো কুড়ি।
উল্টো পাল্টা দাম বলছে।
এ কি কি কালার আছে?
না, ওটা একটাই কালার,
হ্যাঁ
লাইট কালার একটাই।
দিবা দিবে, এত লাইট কালার পরবে না।
পাঁচশো কুড়ি।
এটা খুলতে হবে না।
দাম অনেকটা বলছেন।
এটা কাপড় আছে, পুরো এমব্রয়ডারি করা আছে।
এটা কি, এটা কি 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 কালার আছে?
এটা ব্লু আছে, পিওর কটন।
এইটা কত দাম?
ডিপের আসবে এগুলো?
এটার দামটা কত কাকু?
এটা চারশো দশ।
এটা ঠিক আছে, আমি নিয়ে নেবো। কালারটা কি কি আছে? বারবার খুলতে হবে না, না না খুলতে হবে না,
এরকম দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, খুলতে হবে না।
খুলতে হবে না, না আমার ভাঁজ করতে হবে, নেবো না আমি এখানে।
শাড়ি কোন দিকটা? এর উপরে তো শাড়ি, এর উপরে তো শাড়ি। চ, মনে হচ্ছে না এর উপরে শাড়ি।
এর উপরেই তো শাড়ি, আমি জামাগুলো দেখছি।
এই ফ্লোরটাই পুরোটাই বাচ্চাদের জামা রয়েছে দেখতে পাচ্ছি। আর এই জায়গাটায় দরদাম চলছিল, আমি ওই জন্য ক্যামেরা বন্দি করলাম, আমার ভীষণ ভালো লাগছিল দরদাম দেখতে।
এইটা হচ্ছে শাড়ি মার্কেট।
তিনটে নেবেন তো পঞ্চাশ টাকা বাদ, আমি পঞ্চাশ টাকা বাদ দিচ্ছি। নাও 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 নাও, ও বলছি নাও নাও বলছি, উঠে গেছে। রাখলাম। এ দেখো বুনু, এইগুলো কালার, হ্যাঁ সব কালার নেবে তোমার।
কত করে এগুলো? আপনার হাতে যেটা, ওটা কত?
এগুলো খুলতে লাগবে না, আপনি শুধু কালার।
ওটা কত কাকু?
সাড়ে তিনশো হোলসেল,
না, এই দুটো ব্লু একই ব্লু হয়ে যাবে।
সব একই অল্প
না না, ব্লু আর নিবি না।
আড়াইশো থেকে শুরু, তিনশো টাকায় গিয়ে শেষ।
দাঁড়া,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ তো শ্রীনিকেতনেও দাম। এইগুলো কত করে গো?
বেশি চাইনি না,
দুশো আশি বলছে।
তোকে তো আগেই বলছি। এর মধ্যে আর কালো আছে, কালার আছে, এটা ব্যাগে ঢুকিয়ে দাও।
ভালো লাগছে শাড়িটা।
হ্যান্ডলুমেরই মধ্যে তো
কিন্তু সুন্দর।
জামাটা পরলে কিন্তু হেভি লাগবে।
ভালোই হবে, আর অন্য নেই?
আচ্ছা তুমি আরো কালার এইটার বার করো না।
এই একটা জাম আছে আর ব্ল্যাক আছে, আর নেই দিদি কালার।
হলুদ কালার আর নেই? এই নিচের হলুদটা একটু বার করো। এই তো কালো,
কালো আছে,
হলুদটা একটু বার করো।
হলুদটা অন্য ডিজাইন।
আচ্ছা বার করো না দেখি। ও না, এইরকম
বিচ্ছিরি লাগবে লালটা করলেও। নয় ওকে বেগুনটা দিয়ে দিবি, পটল দিয়ে দিবি।
দুশো আশি। এই কালারটা নয়, ওই যে কালারটা রয়েছে।
এই কালারটা আমি দেখাতে চাইছি।
না, এই ধরনের শাড়ি
এগুলো কেমন দাম আছে? ওই জামাটা
সাড়ে বারোশো।
এর দুটো কালার আছে তাই তো?
এইটা কত? এটা কত?
কই দেখি, দেখি না কাপড়গুলো দেখি।
কি কি কালার আছে এর মধ্যে?
এটা আলাদা ডিজাইন, আমরা এরকম
ওই রকম নয়।
না, ওই ডিজাইনটা হলো আপনার ওইটা, এইটা ওইটা।
আর এই শাড়িগুলোর কিরকম দাম আছে? এই যে এটা, হ্যাঁ এবছর খুব উঠেছে না?
দেখছি, যদি সেরকম মনে হয় তাহলে এক্ষুনি আসবো, আর আসবো না।
ডুয়েল টোন, এই শাড়িগুলো এখন খুব উঠেছে।
কত দাম বলছেন এটার? ও কাকু, এটার দাম কত? এইটা বারোশো। রে বাবা রে, কম্বল সব আছে। এগুলো কি বিছানার চাদর, বেডশিট এগুলো?
এটা যদি না হয়,
না না হবে না, আপনার তো হয়ে যাবে।
এখানটা চওড়া না জানো, এইখানে হয়ে যাবে, এইদিকে হয়ে যাবে, এই কাঁধে আসতে চায় না।
এটার কি এই দুটো কালারই আছে, লাল আর সাদা? আর হলুদ নেই?
এরকম সিম্পল হবে না?
ভি গলা হবে। দেখি।
সিম্পল কালো হবে না?
হ্যাঁ,
এরকম সিম্পল কালো হবে না?
না, দেবো নাকি দিদি ভাই?
না, ছত্রিশ সিম্পল কালো হবে না।
দেখো না গো, আছে কিনা এই কালারের।
তুমি আমাকে একটু দেখাও না এরকম।
মার্কেট থেকে বেরিয়ে পড়লাম দুজনে, আর এখন বাজে বেলা আড়াইটা। আমরা এসেছিলাম প্রায় সাড়ে এগারোটার সময়। এরপরে আমরা রাস্তায় সোজা গিয়ে টোটো ধরে নেব এবং টানা আমার বাপের বাড়ি পৌঁছে যাব। আর আমার বাপের বাড়ি আর আমার দিদির বাড়ি তো কাছাকাছি, তোমরা সবাই জানো। আগে আমার দিদির বাড়ি যাব, তারপরে ওখান থেকে বাপের বাড়ি। তাহলে আবার দেখা হবে পরের একটা অন্য ভিডিওতে। সবাইকে জানাই নমস্কার।